আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অবশেষে সৌদি আরব ঘোষণা করলো দুই হাজার চব্বিশ ঈদুল ফিতর কবে অনুষ্ঠিত হবে। অর্থাৎ সৌদির আকাশে কোথাও শাওয়াল মাসের চাঁদ দেখা না যাওয়ায় সৌদি আরব এর সুপ্রিম কোর্ট অবশেষে ঘোষণা করলো আগামী দশ এপ্রিল বুধবার সৌদি আরবে ঈদুল ফিতর দুই হাজার চব্বিশ উদযাপিত হবে। এর আগে সৌদি আরব ঘোষণা করেছিল ছয় এপ্রিল, ছয় এপ্রিল সৌদি আরব ঘোষণা করেছিল যে প্রত্যেককে চাঁদ দেখার জন্য, অর্থাৎ গত শনিবার সৌদি আরব সকলকে চাঁদ দেখার জন্য ঘোষণা দিয়েছিল। আজকেই যে উনত্রিশ রমজান, উনত্রিশ রমজানে সৌদি আরবের কোথাও চাঁদ দেখা যায়নি বিদায় সৌদি সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্তটি নিয়েছে যে আগামী বুধবার দশ এপ্রিল সৌদি আরবে ঈদুল ফিতর দুই হাজার চব্বিশ উদযাপিত হবে। তাই বাংলাদেশেও আগামী এগারোই এপ্রিল বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হবে, অর্থাৎ আগামী বৃহস্পতিবার বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হবে দুই হাজার চব্বিশ। যেহেতু এবারে সৌদি আরবে ত্রিশটি রোজা পূর্ণ হয়েছে, বাংলাদেশেও ত্রিশটি রোজা পূর্ণ হবে, সেই হিসাবে বাংলাদেশে ঈদুল ফিতর হবে দুই হাজার চব্বিশ সালের আগামী বৃহস্পতিবার এগারোই এপ্রিল।